সাংসদের কথা মতো গুন্ডারাজ খতম হয়নি এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে, দাবি বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের সাংসদ হিসেবে এক বছর পূর্ণ হলো। পার্থ ভৌমিক জয়ী হবার পর তিনি বলেছিলেন ব্যারাকপুরকে গুন্ডারাজ খতম করে ছাড়বেন, কিন্তু গুন্ডারাজ তো কমেনি, আরও বেড়ে গেছে। এমনটাই দাবি ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের। সারা বছরে কতগুলো খুন রকম হয়েছেন সেই খতিয়ান তুলে ধরলেন। পুলিশের অত্যাচার বেড়েছে, সাধারণ মানুষকে নাজেহাল করে দিচ্ছে নেতা ও পুলিশ, এমনটাই দাবি বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের।
প্রথমে সবাইকে নমস্কার, অভিনন্দন জানাই যে আপনারা আজকে দিনে আমার ডাকায় প্রেস বিজ্ঞপ্তিতে, প্রেস কনফারেন্সে আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের সবাইকে কিছু কথা মনে করিয়ে দেওয়ার জন্য ডেকেছি। বিশেষ করে ব্যারাকপুরের মানুষ জানুক কি আজকে দিনটা হচ্ছে 4 জুন। ঠিক এক বছর আগে আজকে দিনে সারা ভারতবর্ষের পার্লামেন্ট ইলেকশনের রেজাল্ট বেরিয়েছিল। আজকে এই দিনে সারা ভারতবর্ষের মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারতীয় জনতা পার্টির উপরে বিশ্বাস করে এনডিএ গভর্নমেন্ট করার জন্যে নিজের মতামত দিয়েছিল। দুর্ভাগ্য, তার মধ্যে ব্যারাকপুরে সাধারণ মানুষকে বিভ্রান্তি করে, কারচুপি করে এখানে সাংসদ হয়েছিলেন, সাংসদ আছেন পার্থ ভৌমিক মহাশয়। এক বছর ওনার আজকে দিনে এমপি হওয়ার কমপ্লিট হলো। আমি আজকে দিনে আপনাদের মাধ্যমে পার্থবাবু এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ এবং সরকারের কাছে ওনারই যে কথা উনি বলেছিলেন সেটা নিয়ে আমি প্রশ্ন করার জন্যে আপনাদের কাছে এসেছি। আপনাদের মনে হবে কি ঠিক এক বছর আগে পার্থবাবু বলেছিলেন যে ব্যারাকপুর অঞ্চলে অনেক গুন্ডারাজ আছে, সে গুন্ডারাজকে উনি শেষ করবেন। গুন্ডারাজ, আমরা তখনও বলেছিলাম কি যদি গুন্ডারাজ আছে তাহলে এ যে মুখ্যমন্ত্রী, যিনি নিজে পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তর দেখছেন, তাহলে কি উনি ফেলুয়ার আছেন যে ব্যারাকপুরে উনি গুন্ডারাজ শেষ করতে পারছেন না? তাও পার্থবাবুর উপরে অনেক লোক বিশ্বাস করলো কি উনি সত্যি গুন্ডারাজ শেষ করবেন। আজকে যখন এক বছর কমপ্লিট হয়েছে, সেই এক বছর কমপ্লিট হওয়ার দিন আমি আজকে প্রশ্ন করতে চাইছি যে পার্থবাবু, আপনি এই এক বছরে কিভাবে গুন্ডারাজ ক্রাইমকে এখানে শেষ করেছেন, যেখানে যেদিন আপনি জিতেছেন সেই দিন থেকে আমাদের ব্যারাকপুরে সুবীর নাগ থেকে নিয়ে শিউলি পঞ্চায়েতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি ভাঙচুর করা থেকে নিয়ে নেহাটি অনিন্দিতার সরকার মহিলা মোর্চা নেত্রীর বাড়িতে অ্যাট্যাক করার থেকে নিয়ে অনেক আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা এবং সমর্থকদের বাড়িতে ভাঙচুর হয়ে অ্যাট্যাক হয়। শুধু ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের বাড়িতে অ্যাট্যাক হয় না, তারপরে যদি আপনি দেখেন তো পরপর আমাদের এই ব্যারাকপুর অঞ্চলে ক্রাইম রাজ, গুন্ডারাজ বেড়েছে। আমি তার একটা বিজ্ঞপ্তি আপনাদের মাধ্যমে দিতে চাইছি যে ব্যারাকপুর অঞ্চলে গত এক বছরে 32 থেকে 34টা বড় ক্রাইম ঘটেছে। তার মধ্যে বম ব্লাস্ট, ওপেন ওনাদের নেতার হাত থেকে গুলি চলছে লাইসেন্সি পিস্টল থেকে, ইনলিগাল পিস্টল থেকে, তার সাথে থাকার লোক ওপেন মার্ডার করছে। নেহাটি জেটিয়ায় লোকজনকে গনপিটুনি মার করা হচ্ছে। নেহাটি আরবিসি কলেজের পাশে ওনার তৃণমূল ছাত্র পরিষদের নেতার নেতৃত্বে সেখানে অজয় প্রসাদকে পিটিয়ে মেরে দেওয়া হলো। এই রকম করে মহিলা ঘর্ষণ থেকে নিয়ে, ছিনতাই থেকে নিয়ে, ডাকাতি থেকে নিয়ে পুরো এলাকার মধ্যে শুধু গুন্ডারাজ আজকে দিনে চলছে। যদি রেজিস্টার্ড সংখ্যা বলা যায়, সেই রকমের ক্রাইম 100 থেকে বেশি আমাদের ব্যারাকপুর পার্লামেন্টের অন্তর্গত এক বছরের মধ্যে হয়েছে।